ধন্যবাদ tuli agro আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে মরিচ গাছের সম্পূর্ণ কীটনাশক স্প্রে শিডিউল। হ্যাঁ, মরিচের সম্পূর্ণ স্প্রে শিডিউল মানেই হচ্ছে মরিচের লাগানোর পর থেকে মরিচ তোলা পর্যন্ত কখন কি মরিচ খেতে স্প্রে করবেন এবং কোন গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। এই ভিডিওতে নির্দিষ্ট কোনো কোম্পানির ওষুধের নাম উল্লেখ করা হয়নি, শুধুমাত্র মরিচ গাছের রোগ পোকামাকড় দমনে কোন গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন তা উল্লেখ করা হয়েছে। এক নম্বর, মরিচের প্রথম স্প্রে। মরিচের চারা মূল জমিতে লাগানোর পর চারা অবস্থায় মরিচের চারার গোড়া পচা রোগ দমনের জন্য কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম। দুই নম্বর, মরিচের থ্রিপস পোকা দমনের জন্য স্পেনোসাইড বা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানির জন্য এক মিলিগ্রাম। তিন নম্বর, মরিচের মাকড় দমনের জন্য অ্যাবামেকটিন গ্রুপের কীটনাশক বা সালফার গ্রুপের কীটনাশক দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। চার নম্বর, মরিচের সাদামাছি পোকা দমনের জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক এক মিলি বা অ্যাসিটামিপিড গ্রুপের কীটনাশক এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। পাঁচ নম্বর, মরিচের পাতা, ফুল, পত্রবৃন্ত বৃন্ত পচা রোধের জন্য ম্যানকোজেব বা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হবে। ছয় নম্বর, মরিচের গোড়া পচা রোধের জন্য কপার অক্সিক্লোরাইড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে হবে। সাত নম্বর, ছত্রাকের কারণে মরিচ গাছ ঢলে পড়লে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম মিশিয়ে স্প্রে করতে হবে। আট নম্বর, ব্যাকটেরিয়ার কারণে মরিচ গাছ ঢলে পড়লে স্ট্রেপ্টোমাইসিন গ্রুপের ব্যাকটেরিয়া নাশক প্রতি লিটার পানিতে শূন্য দশমিক দুই গ্রাম মিশিয়ে স্প্রে করতে হবে। নয় নম্বর, ফুল ও ফলের বৃদ্ধির জন্য চিলেটের জিঙ্ক এক গ্রাম প্লাস সালুব্রন দুই গ্রাম, সাথে নাইট্রোবেনজিন গ্রুপের হরমোন নাশক ফ্লোরা দুই মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, আবহাওয়া ও তাপমাত্রার তারতম্য ভেদে স্প্রে শিডিউল এর পরিবর্তন হতে পারে। আর সঠিকভাবে মরিচ গাছে এই স্প্রে শিডিউল অনুযায়ী স্প্রে করলে মরিচের ফলন হবে দ্বিগুণ। এই ভিডিওতে দেখানো কোন গ্রুপের কীটনাশক কোনটি জানতে আমাদের সাথেই থাকুন। প্রতি সপ্তাহে একটি করে ভিডিও ছাড়া হবে। ধন্যবাদ।